এখানে তার কথা আমরা চাকরি করছি, সরকারি চাকরি করছি, চাকরি করে আজ থেকে দশ বছর বাড়িতে আসলাম। আসার পরে দেখি যে তার যে অবস্থা, এমন কোনো লোক নাই তার যে পয়সা খাইছে না। নিরীহ মানুষ বললে যে কোনো অনুতে হ্যাঁ অন্যের হাতে কেস কিনা নেয়, আবার মাথা বড়ি করবে যে তার উপরে থেকে কথা বলতে পারবে। শুধু সে না, তার ভাই আছে আরো দুই তিনটা, এই ভাইয়েতেরও এই অবস্থা করে। একটা ভাই আছে ওখানে পাগল সাজবে, ওখানে ভালো সাজবে। যখন পাগল সাজতে যখন ইয়া করবে, একটা খারাপ একটা ইয়েটা করে সে নেবো, তখন পাগল সাজতে যাবো গা। এরপর ভালো এসে আবার ইয়ে করবে। এমন কইরা সেইরা কয়েকজনেতে বেশ অনেক টাকা লুটপাট করে নিছে। কারণ এর গ্রামের লোক তো নিজেই বুঝেন, নিরীহ মানুষ, এরা বয়ে ওই যায় থানাতে কেস করবো, থানাতে কেস করতে না পারলে ডিএসবি যাবো, বা কোর্টে কেস করে ডিএসবি তিনি লাগাইবো, লাগাই সেরা ওই নিব। ওইখানে গ্রামের লোক গেলে হয়তো তার ভয়ে কাঁপে, আইলে বাইরে যত ইয়ে যা হয়েছে না হয়েছে শেষ করো। তো ওই দেড় লাখ দুই লাখ এমন লয়ে টয়ে সাইরা তো বাস আজ আমার লাগতো আমি কেস শেষ করে দেবো, এই অবস্থা করে সে এই অবস্থা করতেছে। এখন এখন এখনো সাধারণত ব্যাপারে আপনি এই যে এই কয়েকদিনের ভিতরে এই কয়েকদিনের ভিতরে ওদের সাতটা না আটটা মামলা করছে এই এই গ্রামের বাসীদের। নিরীহ মানুষ যেটি রিক্সা চালায় ভাত খায়, যেটা সিএনজি চালায় ভাত খায়, যেটা মাটি কেটে ভাত খায়, এটির নামে মিথ্যা মামলা দিয়া বাস।